আজকের গল্পের নাম দুষ্ট শেয়াল ও বাঘের গল্প। এক জঙ্গলে দুই বন্ধু বাস করত, এক বোকা বাঘ আর এক দুষ্ট শেয়াল।
ও বাঘ বন্ধু, কাল কখন খাওয়া দাওয়া করেছি আর আজ এত বেলা হয়ে গেল, আমার যে খিদেতে পেটটা চোচো করছে। চলো না কিছু শিকার করি।
চলো শেয়াল বন্ধু, তুমি ঠিক কথা বলেছ, অনেক বেলা হয়ে গেল, আমার যে খিদেতে পেটটা চোচো করছে, চলো কিছু শিকার করি। দুই বন্ধু মিলে তখন শিকারের উদ্দেশ্যে রওনা দেয়। ওই দেখো শেয়াল বন্ধু, আমাদের চোখের সামনে শিকার, যদি ধরতে পারি তাহলেই তো আমাদের আজকের ভোজন হয়ে যায়।
সত্যি তো বন্ধু, কি ঠুসঠুসি চেহারা! এই হরিণটাকে যদি আমরা ধরতে পারি তাহলে আমাদের কি খাওয়াটাই না হবে। চলো বাঘ বন্ধু, চলো চুপি চুপি গিয়ে পিছন থেকে আক্রমণ করি।
হরিণের একটু পাশে যেতে না যেতে হরিণ বুঝতে পারে, সে তখন দৌড় দেয়। হরিণ দৌড় দিয়ে কি পার পায়, সে একটু দূরে গিয়েই দুই বন্ধু মিলে সেই হরিণটিকে ধরে ফেলে। শিয়াল বন্ধু, এই জঙ্গলের রাজা হলাম আমি, তো শিকার করেছি আমি, আমি প্রথমে খাবো, তারপর যেটুকু বাঁচবে সেটুকু তুমি খাবে। এই বলে সিংহ তখন খাওয়া স্টার্ট করে দেয়। খেতে খেতে যখন পুরো হরিণটা খেয়ে ফেলে তখন পড়ে থাকে তখন শুধু হাড়। আহারে, কি খেতে মজাটাই না পেলাম।
বাঘ বন্ধু, তুমি পুরোটাই খেয়ে ফেললে, আমার জন্য একটুও রাখলে না। আমি এখন কি খাবো? আমাকে কি না খেয়ে থাকতে হবে?
না বন্ধু, না খেয়ে কেন থাকবে? আজকে এই হাড্ডিগুলো খাও, কালকে শিকার করবে, অর্ধেকের বেশি তুমি খাইও।
ঠিক আছে বন্ধু। বাঘ বন্ধু, ও বাঘ বন্ধু, ঘুম থেকে ওঠো, চলো, আমার খিদেতে পেট চোচো করছে, চলো শিকার করতে যাই।
শিয়াল বন্ধুর ডাক শুনে বাঘ তখন উঠে তারা দুজনে শিকারের উদ্দেশ্যে রওনা দেয়। কিছুটা দূর গিয়েই তারা একটি রাজহাঁস দেখতে পায়। সেই রাজহাঁসকে তখন তারা শিকার করে।
কই বাঘ বন্ধু, হাঁসটি আমাকে দাও। কালকে যে তুমি বলেছিলে কালকে যেটা শিকার করব সেটা তুমি অর্ধেকের বেশি খেও। কই আমাকে দাও হাঁসটি।
আরে আরে শিয়াল, কালকের কথা কালকে রাখো, আজকের কথা বলো। আমি না এই জঙ্গলের রাজা, আমি আগে খাবো, তারপরে তুমি খাবে, যেটুকু বাঁচবে সেটুকু। বাঘ তখন হাঁসটিকে খাওয়া শুরু করে। খেতে খেতে পুরো হাঁসটি খেয়ে নেয়। শিয়াল আজও না খেয়ে থাকে।
আরে বন্ধু, তুমি ঘুমাও, আজ আমি একাই শিকার করতে যাই। তোমার সঙ্গে শিকার করলে আমার পেট ভরবে না। আমি একটু যাই ওই গ্রামের দিকে, যদি কিছু শিকার করতে পারি।
শিয়াল তখন এই কথা বলে সে একাই শিকার করার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। ও শিয়াল বন্ধু, শিয়াল বন্ধু, আরে আমাকে ছেড়ে কি একাই শিকার করতে গেছে নাকি? আমাকে ছেড়ে পালিয়ে গেছে? যদি পালায় তাহলে তো ভালো, এতদিনে সে বুঝলো শিকার করলে আমি ওকে খেতে দেব না। যাক বাবা, বাঁচলাম। শিয়াল তখন জঙ্গল ছেড়ে একটু বাইরে বেরিয়ে শিকার খোঁজাখুঁজি করছে আর মনে মনে ভাবছে এই বাঘকে মেরে এই বনের একাই রাজত্ব করা যায় কিনা। গ্রামের এক বাড়ির পাশে আসতে না আসতেই শিয়ালের চোখে পড়ে বড় বড় মরিচ গাছ।
ওরে বাবা, এত বড় বড় মরিচ গাছ, আবার এত বড় বড় মরিচ আগে তো কখনো দেখিনি। আর দেখবো বা কি করে, আমরা তো থাকি জঙ্গলের ভিতরে। এই মরিচগুলোকে সাগর কলা বলে বাঘকে শায়েস্তা করতে হবে।
শিয়াল তার বাঘ বন্ধুকে হুক্কা হুয়া করে ডাকতে শুরু করে। শিয়ালের ডাক শুনে তখন বাঘ জেগে ওঠে। আরে আরে শিয়াল বন্ধু, শিয়াল বন্ধুর আওয়াজ গ্রামের ওদিক থেকে আসছে, গ্রামের দিকে আবার কি করছে? যাই দেখি তো। আরে ও শিয়াল বন্ধু, তুমি এই গ্রামের বাড়ির পাশে কি করছো? আমাকে ছেড়ে আবার কেনই বা এসেছো?
আরে বাঘ বন্ধু, আমি আর না খেয়ে খেয়ে তোমার সঙ্গে কয়দিন থাকবো? তাই খাবারের খোঁজে আমি এই বাড়ির পাশে এসেছিলাম। আমি যখনই এই বাড়ির পাশে এলাম।